ফেসবুকের নতুন নতুন আপডেট আসে, ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইট নতুন নতুন আপডেট দেয়, যে সকল আপডেটগুলো আমরা এখনও অনেকে জানি না, আবার অনেকেই জানি। তো ফেসবুকের নতুন আপডেটটি কী আসছে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আমরা ফেসবুকের প্রোফাইলে চলে যাব, ফেসবুকের হোম অপশনটিতে চলে আসব। ফেসবুকের প্রোফাইলে আসার পর আমাদের মাঝে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আমরা ফেসবুকের সার্চ বারে সার্চ করব বা ফেসবুকের সার্চ বারে ক্লিক করব। ফেসবুকের সার্চ বারে ক্লিক করার পরে আমরা এখানে ব্যাক বাটনটি একবার প্রেস করব। প্রেস করে এখানে নিচের দিকে চলে আসব। এখানে নিচের দিকে চলে আসব। এখানে নিচের দিকে আসার পরে আমরা অনেকেই চাই যে আমি একটি ভিডিও সেভ করছি, সাপোজ আমি একটি ভিডিও দেখছিলাম, সে ভিডিওটি ফেসবুকে সেভ করে রাখছি, সেটি কোথায় পাবো? এই যে আপনি সেই ভিডিওটি এখানে পাবেন। আমরা অনেকে আছি না ফেসবুক ভিডিও সেভ করে রাখি, দেখার পরে সে অপশনটি এখানে পাবেন। আবার আপনাকে কে কে মেনশন করছে, ঠিক আছে, এই যে বা আপনি কাকে কাকে মেনশন করছেন সে অপশনটি এখান থেকে দেখতে পারবেন। আবার আপনি সারাদিনে বা 24 ঘন্টায় কয়টা ভিডিওতে লাইক বা কমেন্ট করছেন সে অপশনটি দেখতে পারবেন। এই যে দেখতেছেন আপনার সারাদিনে কয়টা ভিডিও কমেন্ট করছেন সে অপশনটিও দেখতে পারবেন এবং সে কমেন্টের পুনরায় রিপ্লাইও দিতে পারবেন। এই যে আমি আজকে দিনে কয়টি ভিডিওতে কমেন্ট করছি বা কয়টি পোস্টে কমেন্ট করছি সে অপশনটি এখানে দেখাচ্ছে। এই যে দেখতেছেন আমি একটি ল্যাপটপ সম্পর্কে এই যেখানে লিখছি প্রাইস ইনবক্স, এজন্য এখানে কমেন্ট অপশনটি চলে আসছে। এরপর আপনারা দেখতে পারবেন আপনার সারাদিনে কয়টি ভিডিওতে লাইক করছেন সে অপশনটি চলে আসবে। এই যে দেখতেছেন আমি এই ভিডিওটিতে লাইক করছি, এই ভিডিওটিতে লাইক করছি, এই ভিডিওটিতে লাইক করছি, আমি অনেক ভিডিওতে লাইক করছি, এজন্য আমার এখানে লাইকের অপশনটি চলে আসছে। তো আপনারা পূর্বের সকল আপডেটগুলি এখানে পাবেন। তো আমি এই যে দেখতেছেন এখানে আমার এখন প্রয়োজন, সাপোজ আমি কয়টা ভিডিওতে লাইক করছি বা কমেন্ট করছি এটা আমার প্রয়োজন না, কিন্তু আমার প্রয়োজন একটা ভিডিও সেভ করছি সেই ভিডিওটা কোথায় পাবো, সেই ভিডিওটা আপনি এখানে আসলে পাবেন। আবার আপনার প্রয়োজন যে আমি একটা ভিডিওতে কমেন্ট করছিলাম সে পোস্টটা আবার কোথায় পাবো, ঠিক আছে, তাহলে সেই পোস্টটা এখানে পাবেন। আবার আপনি চাচ্ছেন যে আপনি কোন কোন গ্রুপে জয়েন হয়েছেন সে গ্রুপটি কোথায় পাবেন, এই যে গ্রুপটি এখানে পাবেন। এখানে মার্কেট প্লেসের অপশনও আছে, এখানে এই যে আরও অপশন আছে, ইভেন্টের অপশন আছে, ঠিক আছে, এগুলি আপনারা খুঁজে বের করতে পারবেন। তো আজ এ পর্যন্তই ফেসবুকের নতুন আপডেট এটি। যদি নিত্য নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ওকে ভিউয়ার, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।